রক্তের সংকট কাটাতে এবং রক্তদানের বার্তা সকলের মধ্যে ছড়িয়ে দিতে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হলো কুলটির সীতারামপুরের টেগর ময়দানে। এদিনের এই রক্তদান শিবিরে প্রায় 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেবাসী, তৃণমূল নেতা উজ্জ্বল চ্যাটার্জি, কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কাঞ্চন রায় সহ অন্যান্যরা।
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা 1 জানুয়ারি থেকে 12 জানুয়ারি মানব সেবায় পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস আমরা প্রোগ্রাম নিয়েছিলাম, যে প্রোগ্রামে বিভিন্ন সামাজিক দিক ছিল, একদম কম্বল বিতরণ থেকে শুরু করে ছাত্রছাত্রীদের বই খাতা, খাদ্য সামগ্রী বিতরণ, হসপিটালে ফল বিতরণ এবং রক্তদান শিবিরের মতো প্রোগ্রাম আমাদের ছিল। সেই প্রোগ্রাম আজকে আমরা কুলটি ব্লকে করছি। এখানে প্রায় 50 জন রক্ত দেবে আজকে এই প্রোগ্রামে। এই প্রোগ্রাম আমাদের চলতে থাকবে। আমাদের উজ্জ্বল দা আমাদের অভিভাবক এই কুলটি ব্লক বিধানসভা রয়েছেন, আমাদের কাঞ্চন দা রয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শ অনুপ্রাণিত হয়ে তৃণমূল যুব কংগ্রেস কাজ করে চলেছে ব্লকে ব্লকে এবং এই কাজ আগামী দিনে আরো চলবে।
কুলটি থেকে বান্টি খানের রিপোর্ট, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।